আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত এই হাদিস খানা ইমাম তিরমিজি বর্ণনা করেছেন। আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যে পর্যন্ত এমন অবস্থা সৃষ্টি হয়েছে যে পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার মতো কেউ অবশিষ্ট থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, এই হাদিস দ্বারা একদম স্পষ্ট, এই পৃথিবী ততক্ষণ পর্যন্ত গায়েব হবে না, এই পৃথিবীতে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। এই পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহ আল্লাহ বলবে, আল্লাহকে স্মরণ করবে, ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে কিয়ামত সংঘটিত হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কিয়ামত সম্পর্কে কেউ যদি আমাদেরকে অযথা যদি একটা বলে যে আগামীকাল আগামীকাল কিয়ামত সংঘটিত হবে বা এক সপ্তাহ পরে কিয়ামত সংঘটিত হবে, আমরা বিশ্বাস করব? কখনো নয়।